আমি আজ আপনাদের পাঠ করে শোনাব মহানায়ক উত্তম কুমার সম্পর্কে কিছু অজানা কথা। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ মহানায়ক উত্তম কুমারকে নিয়ে। উত্তম সমগ্র অ্যান্টনি ফিরিঙ্গির প্রায় এক বছর পর মুক্তি পেয়েছিল চৌরঙ্গী। এই দীর্ঘ সময় লাগার একটাই কারণ ছিল মহানায়কের অসুস্থতা। ছোটি সি মুলাকাতের এক বড় ধাক্কা সামলানোর অভিজ্ঞতা। গড় নসিমপুর, কখনো মেঘ, চৌরঙ্গীর মতো ছবিগুলোর কাজ শুরু হয়েছিল নায়ক সুস্থ হয়ে ওঠার পর। চৌরঙ্গীর সঙ্গে একই সপ্তাহে রিলিজ করেছিল তিন অধ্যায় ছবিটিও। একদিকে যখন চৌরঙ্গী হাউসফুল যাচ্ছে শ্রী, পূরবী, উজ্জ্বলা, উত্তরায়, অন্যদিকে তেমনই উত্তম সুপ্রিয়ার জুটি দর্শক মাতাচ্ছে তিন অধ্যায় ছবিতে রূপবাণী, ভারতী, অরুণায়। আজ ভাবতে অবাক লাগে, এমনও সময় গেছে যখন মহানায়কের ছবি রিলিজ করেছে বছরের প্রতিটি মাসে। কি অমানসিক পরিশ্রম আর নিষ্ঠা না থাকলে এই জায়গায় মানুষ নিজেকে নিয়ে যেতে পারে না। চৌরঙ্গী নিয়ে অনেক ছোট ছোট গল্প শোনা যায়, এবার সেগুলো একটু বলি। শঙ্করের বিখ্যাত উপন্যাসের চিত্রনাট্য লিখেছিলেন অমল সরকার। প্রথমে ঠিক ছিল অগ্রগামী পরিচালনা করবে চৌরঙ্গী, কিন্তু পরে পরে পরিচালনা করেন পিনাকি মুখার্জি। এর কারণ ছিল অগ্রগামীর পরিচালক প্রযোজককে বাইশ লক্ষ টাকার বাজেট দেখিয়েছিলেন, ফলে প্রযোজক বেঁকে বসেন ছবি করবেন না বলে। তরুণ কুমার প্রযোজককে ধরেন, বলেন ছবির কাজ তো এখনো শুরু করেনি, তাই অন্য পরিচালক করুন, কাজটা অন্তত তাতে হবে। উত্তম কুমার প্রথমে সুনীল ব্যানার্জির নাম প্রস্তাব করেছিলেন, কিন্তু প্রযোজকেরা বলে দিলেন সুনীল বড্ড স্লো, তাড়াতাড়ি ছবির কাজ নামাতে পারবে না, যে পারবে তাকেই খুঁজে বার করুন। এরপরে এলো পিনাকি মুখার্জির নাম।
এই ছবি তৈরির সময় ছবির শুটিং শিডিউল থেকে শুরু করে যাবতীয় ব্যাপারে পরামর্শ দিয়েছিলেন উত্তম কুমার স্বয়ং। কারণ ছবিটি বেশি ব্যয়বহুল হয়ে পড়লে যদি প্রযোজকরা পিছিয়ে আসেন, অথচ নায়কের প্রচণ্ড পছন্দের গল্প এটি। এদিকে প্লট অনুযায়ী পুরোটাই হোটেল কেন্দ্রিক। এর সেট যদি স্টুডিওতে নির্মাণ করতে হয় তাহলে যে পরিমাণ খরচ হবে সেই পরিমাণ বাজেট প্রযোজকদের ছিল না। ঠিক করা হলো রিয়েল লোকেশনে ছবিটির প্রায় আশি শতাংশ কাজ সম্পন্ন করা হবে। এর জন্য ব্যবহার করা হলো গ্র্যান্ড হোটেলকে। শীতের মরশুমে বড়দিনে এমনিতেই গ্র্যান্ড হোটেল খুব সুন্দর করে সেজে ওঠে, তাই আলাদা করে তাকে আর সাজানোর দরকার পড়বে না। শুধু তাই নয়, যাবতীয় চরিত্রাভিনেতা যেমন ভানু, শুভেন্দু, জহরদের মেকআপ করিয়ে একটি ঘরে বসিয়ে রাখা হলো উত্তম কুমারের প্ল্যান ও পরামর্শ অনুযায়ী, যাতে তাদের ডাকলেই এবং হোটেলের বিভিন্ন জোন খালি হলেই শ্যুট করা যায়। অনেকটা ঝুঁকি নিয়েছিলেন নিজের দিক থেকেই নায়ক। সবে সুস্থ হয়ে উঠেছেন তখন একটু একটু করে ময়রা স্ট্রিট থেকে হোটেলে এইভাবে যাতায়াত না করে নিজেই থাকতে শুরু করলেন শুটিংয়ের জন্য হোটেলে একটি সুইট বুক করে। যতদিন না চৌরঙ্গীর শুটিং শেষ হলো ততদিন রয়ে গেলেন সেখানেই, নিজেই সবকিছুর তদারকি করলেন। এখন ফিরে তাকালে মনে হয় ছবিটি আদর্শ টিম ওয়ার্কের নিদর্শন হয়ে আছে বাংলা ছবির ইতিহাসে। অসীমা মুখোপাধ্যায়ের সুরে মিন্টু ঘোষের লেখনীতে মান্নাদের বড় একা লাগে তখনও ছিল জনপ্রিয়তার তুঙ্গে। আজও মনে রেখে যাওয়ার মতো কাজ করেছিলেন সুপ্রিয়া দেবী, অঞ্জনা ভৌমিক, দীপ্তি রায় থেকে শুরু করে উৎপল দত্ত, জহর রায় প্রমুখরা। গান গেয়েছিলেন হেমন্ত মুখার্জি, মান্না দে, মীর মার্ক আর প্রতিমা বন্দ্যোপাধ্যায়। মাঝে মাঝেই ঘুরে ফিরে দেখানো হয় ছবিটা এখনো অনেক চ্যানেলে, ইউটিউবে। একা একা এক এক মানুষের একাকিত্ব দর্শক মহানায়কের অনুভূতিতে মাতোয়ারা হতে চায়। আনন্দবাজার পত্রিকা।
অসংখ্য ধন্যবাদ জানাই যিনি এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন তাকে আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।